নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খুশখবর। অনেক অপেক্ষার পর অ্যাকাউন্টে আসতে চলেছে এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, এপ্রিল মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। ইতিমধ্যে বন্ধুরা, এপ্রিল মাসে বেশিরভাগ মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে গেছে। তবে বর্তমানে দেখা যাচ্ছে বন্ধুরা, কিছু মহিলা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। এদিকে বন্ধুরা, এপ্রিল মাস শেষ হতে চলল, তাই বন্ধুরা আপনারা হয়তো অনেকেই ভাবছেন এপ্রিল মাসে আর অ্যাকাউন্টে টাকা আসবে না, কারণ বিগত মার্চ মাসেও অনেক মহিলা এরকমভাবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আজ থেকে আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। আর বন্ধুরা, এবার অনেক মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা, অনেক পাবে ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর, আবার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু। বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। এখান থেকে প্রতি মাসে তারা সরকারি সহযোগিতা পায়। তাই প্রত্যেকটি মহিলা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে এপ্রিল মাসে বেশিরভাগ মহিলাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, তবে এখনও কিছু মহিলা টাকা পেতে বাকি রয়েছে। তাই সাধারণ মহিলাদের মুখে হাসি ফুটিয়ে আবারও শুরু হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। এপ্রিল মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তারা কবে টাকা পাবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা টাকা এখনো পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে। বন্ধুরা, রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে টাকা দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে ডাবল টাকা। বন্ধুরা, আজ রাজ্য সরকার তরফে তেইশ লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে।
নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে, তাই সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসছে। তবে বন্ধুরা, এপ্রিল মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে আগামী বাইশ তারিখের মধ্যে সবাইকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার যে সমস্ত উপভোক্তা এখনও এপ্রিল মাসে টাকা পায়নি, আগামী দু দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করেছেন তাদেরও এপ্রিল মাসে টাকা দেওয়া হচ্ছে। নতুন পুরাতন একসাথে টাকা দেওয়ার কারণে একটু দেরি করে মহিলাদের টাকা আসছে অ্যাকাউন্টে। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আগামী বাইশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আগামী দুদিনের মধ্যে উপভোক্তারা অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে এপ্রিল মাসে বাড়তি টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে এক হাজার দুশো টাকা দেওয়ার যে কাজ ইতিমধ্যে নবান্নের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, দু হাজার চব্বিশ পঁচিশ নতুন অর্থ বছর থেকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের বছরে চোদ্দ হাজার চারশো টাকা এবং সাধারণ ঘরের মহিলাদের এবার থেকে প্রতি বছর ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের বাড়তি টাকা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের এক হাজার দুশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে তেসরা এপ্রিল থেকে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে এই এপ্রিল মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এতদিন ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন, এই এপ্রিল মাস থেকে আপনারা প্রতি মাসে এক হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন। আর যারা যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন, এই এপ্রিল মাস থেকে আপনারা এক হাজার দুশো টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।